Hi, good morning, welcome to my mini blog. তো আজকের দিনটা হচ্ছে ফিফটিন আগস্ট, তো সকলকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবস। তো আজকে আমি গিয়েছিলাম আলিপুর মিউজিয়ামে, যেটা আলিপুর সেন্ট্রাল জেল ছিল, এখন সেটা বারুইপুরে চলে গেছে। তো সেইটাই এখন মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। তো অনেক দিন থেকেই এখানে যাওয়ার ইচ্ছে ছিল, বাট হয়ে উঠছিল না। তো ফাইনালি মনে হলো যে ফিফটিন আগস্ট দিনটা হচ্ছেই সবচেয়ে বেস্ট এখানে যাওয়ার জন্য। তো সকালবেলা থেকে দেখলাম বেশ ভালোই ভিড় ছিল, মাঝে মধ্যে একটু অর্ধেক বৃষ্টিও হয়েছে, বাট দেখলাম বেশ ভালোই, তার মধ্যেও লোকজন গিয়েছে। এরিয়াটা বিশাল বড় ছিল, মানে হাঁটতে হাঁটতে রীতিমতো পা ব্যথা হয়ে গেছে। তো এখানে প্রচুর জিনিস আছে জানার মতন। দিনটা দারুণভাবে কাটিয়েছি। এখানে প্রচুর যেরকম Nehru cell, Gandhi cell, Netaji cell, এরকম বিভিন্ন বিপ্লবীদের নামে সেল রয়েছে। তো দিনটা জাস্ট অসাধারণভাবে কাটিয়েছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো মিনি ব্লগে। আজকের মতো টাটা।